নমস্কার বন্ধুরা, আমরা সাধারণ লোক যারা, তারা বসবাসের জন্য সাধারণত দু রকম ফ্ল্যাটের আমরা খোঁজ করি। একটা হচ্ছে রেডি ফ্ল্যাট, ফ্ল্যাট কিনে তাড়াতাড়ি ফ্ল্যাটে ঢুকে যাব বা পজেশন পেয়ে যাব। আরেকটি হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট, অর্থাৎ ফ্ল্যাটটা এখনও তৈরি হয়নি, এখনও নির্মীয়মান আছে, ফ্ল্যাটটা যখন তৈরি হবে তখন আমরা ফ্ল্যাটে ঢুকে যাব। এই নির্মীয়মান ফ্ল্যাট বা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট কিনতে গেলে যে সুবিধাটা আছে সেটা হচ্ছে যে রেডি ফ্ল্যাটের থেকে এটা একটু কম দামে পাওয়া যায়। বন্ধুরা, এই আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট বা নির্মীয়মান ফ্ল্যাটের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আপনি যে নির্দিষ্ট ফ্ল্যাটটি দেখে প্রমোটারকে টাকা দিয়ে ফ্ল্যাটটি বুক করলেন, পরবর্তীকালে পজেশনের সময় দেখা যায় যে প্রমোটার অন্য কোনো লোককে বেশি পয়সা নিয়ে সেই ফ্ল্যাটটি বিক্রি করে দিয়েছে। স্বভাবতই তখন আপনার আর কিছু করার থাকে না, যেহেতু আপনি আগে বুকিং অ্যামাউন্টটা দিয়েই দিয়েছেন। এরকম পরিস্থিতিতে আমরা যেটা করি সেটা হচ্ছে, যখন কোনো নির্মীয়মান বা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট আমরা কিনি তখন এগ্রিমেন্ট ফর সেল বানিয়ে রাখি। এই এগ্রিমেন্ট ফর সেলে আপনি যে নির্দিষ্ট ফ্ল্যাটটি চুজ করেছেন সেই ফ্ল্যাটটির কথা লেখা থাকে এবং এই এগ্রিমেন্ট ফর সেল যদি থাকে তাহলে প্রমোটার বা ডেভেলপার আপনাকে সেই ফ্ল্যাটটি দিতে বাধ্য। এ প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি যে এই এগ্রিমেন্ট ফর সেল যখন করা হয় তখন কিন্তু এটা ম্যান্ডেটারিলি রেজিস্ট্রেশন করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণত ক্রেতারা বা প্রমোটাররা এই এগ্রিমেন্ট ফর সেলটিকে রেজিস্ট্রি করতে চায় না। তার কারণ রেজিস্ট্রেশন করতে গেলে অনেকগুলি টাকার ব্যাপার আছে, রেজিস্ট্রেশন কস্ট, স্ট্যাম্প ডিউটি এগুলো দিয়ে সেটিকে রেজিস্ট্রেশন করতে হয়। সেক্ষেত্রে আনরেজিস্টার্ড এগ্রিমেন্ট ফর সেলই সাধারণত ক্রেতার কাছে থাকে এবং সেই বেসিসেই পরবর্তী কর্মকাণ্ড এগোতে থাকে। বন্ধুরা, এই আনরেজিস্টার্ড এগ্রিমেন্ট ফর সেল থাকার ফলেও অনেক প্রমোটার কি করেন, অন্য কোনো ক্রেতাকে বেশি দামে সেই নির্দিষ্ট ফ্ল্যাটটি বিক্রি করে দেয়।
তো এমতো অবস্থায় আপনি কি করতে পারেন? এমতো অবস্থায় আপনাকে কোর্টের কাছে যাওয়া ছাড়া আর কোনো গতি থাকবে না। আপনি কোর্টে গেলেন এবং কোর্টে গিয়ে আপনি আপনার যে আনরেজিস্টার্ড এগ্রিমেন্ট ফর সেল ডকুমেন্টটি আছে সেটি দেখিয়ে মামলা করলেন। মামলা করার পরে যখন এভিডেন্সের স্টেজ আসে, অর্থাৎ সাক্ষীর যে স্টেজ আছে সেটা আসে, তখন আপনি যখনই ওই আনরেজিস্টার্ড এগ্রিমেন্ট ফর সেল ডকুমেন্টটি কোর্টের কাছে প্রডিউস করবেন, তখনই কোর্ট সেটা ইম্পাউন্ড করে নেবে, অর্থাৎ বাজেয়াপ্ত করে নেবে। তার কারণ আপনি আনরেজিস্টার্ড এগ্রিমেন্ট ফর সেলের মাধ্যমে আপনি প্রপার্টিটি কিনতে গেছেন এবং জজ সাহেব সেটি নিয়ে সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি অফিসে সেই এগ্রিমেন্ট ফর সেল ডকুমেন্টটি পাঠিয়ে দেবেন। বন্ধুরা, যদি এরকম পাঠিয়ে দেয় তাহলে আপনার যে রেজিস্ট্রেশন কস্ট বা স্ট্যাম্প ডিউটি মিলিয়ে যত টাকা হচ্ছে, ধরুন আপনার এক লাখ টাকা হলো, আপনাকে ফাইন স্বরূপ ten times registration cost and stamp duty দিতে হবে। অর্থাৎ এক লাখ টাকা যদি থাকে আপনাকে দিতে হবে দশ লাখ টাকা। ঢাকের দায়ে মনসা বিক্রি হয়ে যাবে। সুতরাং যখন আপনারা কোনো ফ্ল্যাট কিনবেন, আন্ডার কনস্ট্রাকশন কোনো ফ্ল্যাট কিনবেন, তখন অবশ্যই আপনার এগ্রিমেন্ট ফর সেল ডকুমেন্টটি রেজিস্টার্ড করিয়ে নেবেন, না হলে কিন্তু ভয়ানক বিপদের সম্মুখীন হতে হবে। আপনারা যারা নতুন ফ্ল্যাট কেনার জন্য আগ্রহী, আশা করছি তাদের কাছে এই ভিডিওটি খুবই উপকারে দেবে। আজ এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।